ফের পনের জন্য হত্যা, হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে পূর্ব থানার দ্বারস্থ মা বাবা ও এলাকাবাসী। জানা যায়, আনন্দনগরের তানিয়া নমর উপর পণের দাবিতে তার স্বামী এবং শ্বশুর শাশুড়ি প্রতিনিয়তই অত্যাচার চালাতো। একাধিকবার টাকার জন্য তাকে মারধর করে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। পরবর্তীতে মা বাবা কিছু টাকা দিলে আবার শ্বশুর বাড়িতে আশ্রয় পায় তানিয়া। এভাবে শ্বশুর বাড়ির খাই মিটিয়েও শেষ পর্যন্ত মেয়েকে আর বাঁচিয়ে রাখতে পারলেন না মা বাবা। অভিযোগ, গত পরশু তানিয়ার শরীরে আগুন লাগিয়ে দেয় তার স্বামী ও শাশুড়ি। গতকাল জিবি হাসপাতালে মৃত্যু হয় তানিয়ার। এ নিয়ে আজ পূর্ব আগরতলা থানায় মামলা করে তানিয়ার মা বাবা ও এলাকাবাসী। অভিযুক্ত স্বামী কৃষ্ণ দেবনাথ ও তার মাকে অতি সত্বর গ্রেপ্তারের দাবি জানায় তারা।
ওনারা এই তো আমি তো দোকানে কাজ করি, আমার দুপুরবেলা ঘটনাটা হয়েছে। হ্যাঁ।
কোন জায়গায়?
শ্যামাপ্রসাদ। শ্যামাপ্রসাদ, মেয়ের বাড়ি শ্যামাপ্রসাদ বিয়ে দিছি, শ্যামাপ্রসাদ। এই শ্যামাপ্রসাদ বিয়ে দিছি, দুপুরে এই ঘটনাটা হয়েছে, রাত্রে আমার দ্বারা ফোন করে
কি হয়েছিল?
আগুন লাগাই দিছে।
কে?
হ্যাঁ, আর এর মা।
মেয়ের জামাই?
হ্যাঁ, জামাই আর মেয়ের মা।
মেয়ের জামাইয়ের নাম কি?
কৃষ্ণ দেবনাথ।
মেয়ের নাম কি?
তানিয়া নাম।
কবে হয়েছিল ঘটনাটা?
এটা শুক্রবারে।
আপনারা খবর পাইছেন কেমন?
আমরা ওই রাত্রেবেলা ফোন করছে, দুপুরবেলা নিচে জিবি, আর রাত্রে 9টার সময় ফোন করছে। তারপরে আমরা গেছি। অনেক দিন বাদে বাদে আরেকবার কেস হয়েছে এই ইয়ে থানার, শ্রীনগর থানার মধ্যে। এই মায়ের দূর করছে, টাকা পয়সা কত বিয়া করে দুনিয়া ফিস টিস কত কিছু দিছি, তবেই কি করেন মারা একদিন এরে বাড়িতে ঠেংটা ফুলাই লেছে। আমি কই কি করতেন, মারছেন করে খাওয়া দাওয়া দিতেন না মাইরা, তো মাও নাই, খাওয়া দাওয়া দিতেন, ও মাইরে খাদাইলাম, ও মাইরা বলে খাদাই লইব, এইসব কথা বলতে কইছে যে।
বিয়ে দিয়েছেন কত বছর হয়েছে?
বিয়া দিছে যে 4 বছর।
এটা কি বিয়ের পর থেকে অত্যাচার করে?
ও কবার দরবার হয়েছে, এরা তো সব জানে।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।